আমরা আসলাম সেলাই মেশিন শোরুমে, আকরাম সুইং মেশিন, মাওনা চৌরাস্তা অবস্থিত। আরে বাগনা, বাগনা হাতে কি এটা?
কেচি, কেচি।
আরে কেচি মানে কি?
এটা যে কোনো মেশিনের লগে বর্তমানে কেচি ফ্রি, সব মেশিনের সাথে কেচি ফ্রি।
জ্যাক কোম্পানি কেচি দেয় নাকি? সব মেশিনের সাথে কেচি ফ্রি? কি কয়, আশ্চর্য বিষয়, এরকম শুনলাম আজকেই ফার্স্ট। মেশিন তো কেসি ফ্রি দেয় না বাগনা কোনো লগে।
এই যে কেচি, এই যে বাস্তব
তাই দারুণ সুন্দর কেসি তো, ওয়াও।
চায়না কেচি অরিজিনাল।
আচ্ছা মেশিনে যাই, কি মেশিন আছে তোমার এনে?
আমাদের কাছে ইয়ামাটা ব্র্যান্ডের মেশিন আছে।
এমাটা, এমাটা দেখি কিরকম, প্যাকেট খুলো।
এমাটা ব্র্যান্ডের মেশিন খুবই সুন্দর এবং সাউন্ডলেস মেশিন।
ওয়াও, দারুণ তো।
এটা কখনো সাউন্ড হবে না। মেশিন চালালে মেশিন হ্যান্ড করে কাঁপে।
হ্যাঁ,
এমাটা মেশিন কখনো মেশিন হ্যান্ড করবে না, মেশিন কাঁপবেও না, কোনো সাউন্ড হবে না।
কোনো সাউন্ড হবে না তাই নাকি? মেশিন গ্যারান্টি কি
গ্যারান্টি হচ্ছে 7 বছর, সার্কিট বোর্ড রিপ্লেস গ্যারান্টি 7 বছর, সারা বাংলাদেশ।
7 বছর, সারা বাংলাদেশ। আমার দেশ নোয়াখালী,
নোয়াখালী না চিটাগাং আমরা মাল পাঠাই, সব দেশে, বাংলাদেশের 64 জেলায় আমরা।
আমার বরিশাল, সব দেশেই শুধু এটাই গ্যারান্টি হবে না?
এটাই 7 বছর সার্কিট বোর্ড রিপ্লেস গ্যারান্টি।
7 বছর। দারুণ তো মেশিন। আগে না এটা মোটর ছিল কিরকম জানি,
এটা আগে মোটর ছিল বড় মোটর, এখন সার্ভো মোটর কোম্পানি করছে।
সার্ভো, এই যে মোটর না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে মোটর এবং এটা বিদ্যুৎ সাশ্রয়।
ওয়াও, ভিতরে মোটর কিরকম বিদ্যুৎ
সারা মাসে বিল আসবে 70 থেকে 80 টাকা, এর বেশি 1 টাকাও আসবে না।
আসলে আপনারা দিবেন
এর বেশি আসলে কোম্পানি আমরা এটা জরিমানা দিব।
তাই?
এটা হচ্ছে সার্ভো মোটর।
এটা আইপিএস জ্বলবে তো না?
হ্যাঁ, আইপিএস চলবে, জেনারেটর চলবে, সৌরবিদ্যুৎ চলবে।
জেনারেটর জ্বলবে? যেমন অন্য অন্য মেশিন তো জেনারেটর চললে হ্যান্ড মারে, এরকম হ্যান্ড মারবে না?
এটা হ্যান্ড মারবে না কখনো, মেশিন ফেরত।
হ্যান্ড মারলে মেশিন ফেরত, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা তো এমাটা মেশিন, সেই মেশিন তো দারুণ করছে এমাটা মেশিন। এটা কি মাঝখানে ডিসপ্লে না?
হ্যাঁ, ডিসপ্লে। এটা হচ্ছে স্পিড কমানো বাড়ানো, এই দুইটাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ডিসপ্লে না? দারুণ মেশিন তো। এটা কি দেখি আর কি আছে? মোবাইল চার্জিং সিস্টেম দেখি এখানে,
হ্যাঁ, এটা কোম্পানি মোবাইল চার্জিং সিস্টেম করছে, এটাতে মোবাইল চার্জ হবে।
চার্জ সিস্টেম না?
হুম হুম
দারুণ এমাটা মেশিন, সেই মেশিন।
চার্জিং
দেখি তো চার্জার এটা দেখান, দেখান
এই যে চার্জিং সিস্টেম।
চার্জিং সিস্টেম না? এমাটাই মনে হয় সবচেয়ে বেস্ট না?
হ্যাঁ, এই মাটাই বেস্ট।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 32,200 টাকা,
এটা ডিসকাউন্ট কত?
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে 1000 টাকা ডিসকাউন্ট।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ এটা কাস্টমারে দিবে
না, এটা আপনার দিতে হইব।
না, আমরা তো সীমিত ব্যবসা করি।
এই মেশিন নিলে আপনি এটা দিবেন না? না, এমাটা মেশিন নিলে যদি এমাটা নেয় এই শোরুম থেকে, তাহলে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে দিবেন না?
যান, আপনার কথা আমি দিয়ে দিচ্ছি।
আর আপনার মেশিন যদি, হ্যাঁ,
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি। আপনার ভিডিও দেখে যদি যে কোনো কাস্টমার আসে, আমরা এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
আর আপনার মেশিন নিলে সেক্ষেত্রে কত টাকা আপনার অ্যাডভান্স করতে হবে?
2000 টাকা অ্যাডভান্স করতে হবে, 2000।
2000 টাকা অ্যাডভান্স করলে মেশিন পাঠিয়ে দিবে সারা বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মেশিন পাঠাই দিব সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বাংলাদেশে।
যে কোনো প্রান্তে। আর বাকি টাকার বুঝা পায় তারপরে কুরিয়ারে দিবে।
বাকি টাকা কুরিয়ার মালটা বুঝে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের টাকাটা দিয়ে পরে মাল নিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কি ব্র্যান্ড আছে আপনার এখানে এখন?
আমাদের এখানে জ্যাক আছে F5।
F5 না? আচ্ছা আচ্ছা, এটা হলো F5 model, ঠিক আছে। আর F5 এর কি রেট?
F5 এর রেট হচ্ছে 29,100 টাকা।
100 টাকা।
100 টাকা। আবার এটা জ্যাকের সাথে আমরা কেচি ফ্রি দিয়ে দিচ্ছি।
কেজি ফ্রি না?
কেচি ফ্রি। জ্যাক কিনো মেশিন নেবেন।
আর জ্যাকের সাথে কেজি ফ্রি। আর এটা হলো A2C, A2C, এটা সুতা কাটবে না?
এটা হলো A2C। হ্যাঁ, এটা সুতা কাটবে, অটো অটো সুতা কাটবে।
এটা অটো মেশিন না? আর জ্যাকের মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এই জ্যাকের 1 বছর সার্কিট বোর্ডের ওয়ারেন্টি, গ্যারান্টি হয় না আমার।
অন্যান্য মেশিন যেমন গ্যারান্টি, এরকম গ্যারান্টি নাই, ওয়ারেন্টি হবে 1 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কেচি টেচি ফ্রি আছে?
হ্যাঁ, এটার সাথে এই চানে কেচি ফ্রি,
ও, সব মেশিনের সাথে কেচি ফ্রি থাকবে বাধ্যতামূলক।
কেচি ফ্রি।
আচ্ছা, তাহলে ওই অটোটার প্রাইস কত?
যে কিনো মেশিন নিবে, প্লেন মেশিন, অটোটা প্রায় 36,300 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট কি হবে এটাই?
ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে যে আসে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তাহলে F5 এ কত টাকা ডিসকাউন্ট দিতেছেন সেই সুবাদে?
F5 এ ডিসকাউন্ট রাখা যায় না, কারণ এটা সীমিত।
কোনো সুযোগ নাই, একদম সীমিত রেট বলে দিচ্ছেন।
না না, একদম সীমিত।
আল্লাহ, আপনার কিন্তু 5 অনেক মডেল, কেচি ফ্রি না?
সাথে আমরা কেচি একটা ফ্রি দিচ্ছি। হুম হুম।
আপনারা তো এবার প্রাপ্ত দেখি, কত সালে এইগুলা এবার?
এটা হচ্ছে 23 সালে আমরা জ্যাক বিক্রি করে বাংলাদেশের মধ্যে 1 নাম্বার হয়েছি।
আচ্ছা আচ্ছা, আর 24 সাল?
24 সালে আমরা 2 নাম্বার হয়েছি,
আচ্ছা আচ্ছা, 25 সালে কি হবেন?
25 সালে 1 নাম্বার হবো।
এরকম পরিমাণ মাল বেচছেন না?
1 নাম্বার।
কম রেটে ছেড়ে দিচ্ছেন মাল না?
কম রেটে মাল ছাড়িয়ে দিতেছি।
ঠিক আছে, আপনাদের শপের নাম কি দিলে?
আমাদের শোরুমের নাম হচ্ছে আকরাম সুইং।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভিজিটিং কার্ডটা দেখান। আপনার এই আর কি মডেল আছে এমনি? সিঙ্গার জুজি কোম্পানি মেশিন টিশিং আছে না?
হ্যাঁ, 95 13 মডেলের মেশিন আছে, 6000 মডেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরায় দেখেন ভিজিটিং কার্ডটা। ফোন নাম্বারটা বলেন আপনি।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01719959755।
আচ্ছা, আমি ফোন নাম্বার এবং দোকানের ঠিকানা বলতেছি। দোকানের নাম হলো আকরাম সুইং মেশিন, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর, 01719959755। এখানে বাটারফ্লাই, সিঙ্গার, সেলাই মেশিন সহ আদার যত ধরনের মেশিন আছে, ঠিক আছে? আপনার ওটো, সেমি অটো, ম্যানুয়াল যত ধরনের মেশিন আছে। আপনার জুজি কোম্পানির কি কি মডেল আছে দেখি, ক্যাটালগ মনে হয় এখানে। এটা কি? এটা হলো ওই 8500 জুজি না?
এটা হচ্ছে 8500 DB BD।
BD Juji কোম্পানির। এটা রেট পড়বে আপনার কত?
এটা 3 বছরের ওয়ারেন্টি আছে।
ও আচ্ছা, আর এই দেখি জুজির আরো কি মডেল আছে আপনার এখানে?
যদি আর
এটা হলো A6000 model জি, ঠিক আছে?
A6000 model জি, এটাও 3 বছর।
এটা রেটটা আমি আপনার এখান থেকে শুনে গেছি যে ওইটা রেট পড়বে 29,000 টাকা, এটা পড়বে 31,500 টাকা, ঠিক আছে? রেট ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না? আর এটা হলো মেশিন জুজি কোম্পানি, আর এখানে জ্যাক কোম্পানি, অ্যামাটা কোম্পানি, আরও আছে জ্যাকটেক কোম্পানি, আরও আমাদের আরও সব এখানে আরও শপ আছে আমাদের দোকান, দুইটা শোরুম এদের, ঠিক আছে?